হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। মনিস ফানের চ্যানেলে সবাইকে ওয়েলকাম আর অনেক অনেক ভালোবাসা। সবাইকে শুভ সকাল। শুভ সকাল না, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তাও বললাম শুভ সকাল, যেহেতু 12টা বাজেনি। আর দেখো আমি হালকা করে রেডি হয়ে গেছি, আমি যাব আমার বোনের বাড়ি। আজকে বোনের মেয়ের অন্নপ্রাশন, মানে ছোট করেই করছে, ছোট করে না, লোকজন বলেছে, তবে মানে ফ্যামিলি ফ্যামিলি লোক নিয়ে, আর এমনি আদার্স কোনো লোক বলেনি, তাই যাচ্ছিলাম। দেখো যাওয়ার পথে আমি একটা সোনার দোকানে ঢুকেছিলাম, এখান থেকে বোনের মেয়ের জন্য একটা গিফট নেব, কি নেব দেখছিলাম সব কিছু। এখানে দেখো অনেক কিছু বানানো ছিল, কত কিছু, আংটি, নুপুর, কোমর বিছা, বাচ্চাদের বাজু, হাতের ব্রেসলেট, এগুলো সবই বানানো ছিল। আবার চুড়ি দেখো, এগুলো সব দেখছিলাম, দেখি কোনটা নেওয়া যায়। আমার যেটুকু সামর্থ্য আছে সেটুকুর মধ্যেই দেবো, তাই না? তারপরে দেখছিলাম একটা বাজু, আর এই বাজুটা আমার খুবই পছন্দ হয়েছে। তোমরা কি বলো আমি জানি না, আমরা বাজুই বলি এগুলো। আর এগুলোই দেখছিলাম। তারপরে দেখো এখানে এই পলা আংটিগুলো সবাই পরেছে, কিন্তু আমি এখনও পরতে পারিনি। <laughs> আমি এরকম একজন মানুষ, কিছু মন চাইলেও পারি না। আর এখানে দেখো সরু সরু শাঁখা বাঁধানো বানিয়ে রেখেছে, এগুলো খুবই মানে একদম হালকা ওয়েটের মধ্যে, বাড়িতে পরার জন্য ঠিক আছে। আর এখানে দেখো পায়ের আংটি, আর পায়ের আংটি পরতে না আমার খুবই ভালো লাগে। সত্যি কথা বলতে আমার সব কিছু থেকে না আমার পায়ের আংটি পরতে এত ভালো লাগে কি বলবো। তারপরে দেখো আমি নিয়ে নিলাম একটা বাজু, তোমরা যে দেখেছিলে প্রথম বাজুটা আমি হাতে নিয়েছিলাম, পাথর দেওয়া ওই বাজুটাই নিয়েছিলাম। আর এখন চলে যাব বোনের বাড়ি, চলো দেখতে থাকো। দেখো চলে আসলাম। আর এখানে বোনের মেয়ের জন্য মাথার মুকুট আর একটা মালা রেখেছে, আর তোমাদের সাথেও আমি ছোট্ট করে শেয়ার করছি। কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, শেয়ার করব করব কিন্তু করাই হয় না। তোমরা আমার যতগুলো ভিডিও দেখো, সঙ্গে সঙ্গে শ্যুট করে যে ভিডিও আমি পোস্ট করব সেটা আর পোস্ট হয় না, অনেক দিন পরে তারপরে আমি করি। তারপরে দেখো এখানে মামার কোলে বসে গেছে, মামার হাত থেকে যেহেতু খাবে প্রথম, তাই মামার কোলে একদম সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছে, একদম কিউট, তাই না? আর ওর মামা এবার খাইয়ে দেবে। আর এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, আর বাকি লোকদের জন্য আমিষ রান্না করা হয়েছে। ওকে যেহেতু প্রথমবার প্রসাদ দেবে, সবাই বলছিল যে প্রসাদ দেওয়াটাই ভালো মুখে, এক একজনের মধ্যে এক এক নিয়ম, তাই না? আর তার জন্য ওরাও মানে গোপালকে প্রসাদ করে তারপরে এর মুখে দেবে। আর আমাদের ছোট্ট মাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে, সত্যি খুবই ভালো লাগছে। আর আমি ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাইকে টাটা।